কোনো ছাত্রই ক্লাসে উপস্থিত ছিল না। No student was present in the class. কোনো ছাত্রই ক্লাসে উপস্থিত ছিল না। No student was present in the class. তার বিদেশ যাওয়ার মতো যথেষ্ট টাকা আছে। He has enough money to go abroad. তার বিদেশ যাওয়ার মতো যথেষ্ট টাকা আছে। He has enough money to go abroad. সে পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। He has stood second in the examination. সে পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। He has stood second in the examination. সে 3 ডজন ডিম কিনল। He bought 3 dozen eggs. Say 3 dozen ডিম কিনল। He bought 3 dozen eggs. সে সমস্ত দুধ পান করল। He drank all the milk. সে সমস্ত দুধ পান করল। He drank all the milk. বালতিতে অল্প পানি আছে। There is a little water in the bucket. বালতিতে অল্প পানি আছে। There is a little water in the bucket. কাপে অল্প চা আছে। There is little tea in the cup. কাপে অল্প চা আছে। There is little tea in the cup. তার অল্প সংখ্যক বন্ধু আছে। He has a few friends. তার অল্প সংখ্যক বন্ধু আছে। He has a few friends. তুমি প্রচুর সময় নষ্ট করো। You waste much time. তুমি প্রচুর সময় নষ্ট করো। You waste much time. রাস্তার দুপাশে দোকান আছে। There are shops on either sides of the road. রাস্তার দুপাশে দোকান আছে। There are shops on either sides of the road. কোনো দলই খেলায় জিতেনি। Neither team won the game. কোনো দলই খেলায় জিতেনি। Neither team won the game. যে কোনো বই হলেই চলবে। Any book will do. যে কোনো বই হলেই চলবে। Any book will do. সে কি বিষয়ে কাঁচা? In what subject is he weak? সে কি বিষয়ে কাঁচা? In what subject is he weak? তুমি কোন কলমটি পছন্দ করো? Which pen do you like? তুমি কোন কলমটি পছন্দ করো? Which pen do you like? বিদ্বান লোককে সবার শ্রদ্ধা করা উচিত। Everyone should respect a learned man. বিদ্বান লোককে সবার শ্রদ্ধা করা উচিত। Everyone should respect a learned man. ছেলেটি মনোযোগ দিয়ে পড়ে। The boy reads attentively. ছেলেটি মনোযোগ দিয়ে পড়ে। The boy reads attentively. তিনি অতি যত্ন সহকারে কাজটি করলেন। He did the work very carefully. তিনি অতি যত্ন সহকারে কাজটি করলেন। He did the work very carefully.
আমি শীঘ্রই ফিরব। I shall come back very soon. আমি শীঘ্রই ফিরব। I shall come back very soon. তিনি সকাল সকাল ওঠেন। He gets up early. তিনি সকাল সকাল ওঠেন। He gets up early. সে এখন পড়তে বসবে। He will now sit to read. সে এখন পড়তে বসবে। He will now sit to read. সে ধীরে হাঁটে। He walks slowly. সে ধীরে হাঁটে। He walks slowly. আমি তাকে সম্প্রতি দেখেছি। I have seen him recently. আমি তাকে সম্প্রতি দেখেছি। I have seen him recently. সে দেরিতে এসেছিল। He came late. সে দেরিতে এসেছিল। He came late. আমি তাকে প্রায়ই সাহায্য করি। I often help him. আমি তাকে প্রায়ই সাহায্য করি। I often help him. ঘোড়াটি খুব দ্রুত দৌড়ায়। The horse runs very fast. ঘোড়াটি খুব দ্রুত দৌড়ায়। The horse runs very fast. আমি আমার শিক্ষকদেরকে খুব শ্রদ্ধা করি। I respect my teachers very much. আমি আমার শিক্ষকদেরকে খুব শ্রদ্ধা করি। I respect my teachers very much. সে কঠোর পরিশ্রম করে। He works hard. সে কঠোর পরিশ্রম করে। He works hard. ব্যাপারটি খুব কঠিন। The matter is very hard. ব্যাপারটি খুব কঠিন। The matter is very hard. সময় দ্রুত চলে যায়। Time flies very fast. সময় দ্রুত চলে যায়। Time flies very fast. তিনি কদাচিৎ মিথ্যা বলেন। He seldom tells a lie. তিনি কদাচিৎ মিথ্যা বলেন। He seldom tells a lie. রচনাটি সংক্ষেপে লেখো। Write the essay in short. রচনাটি সংক্ষেপে লেখো। Write the essay in short. আমি আজ অনেকটা সুস্থ। Today I am much better. আমি আজ অনেকটা সুস্থ। Today I am much better. আমাদের নির্বাচনী পরীক্ষা কাছাকাছি। Our test examination is at hand. আমাদের নির্বাচনী পরীক্ষা কাছাকাছি। Our test examination is at hand. আমাদের বিদ্যালয় বিকাল 4টায় ছুটি হয়। Our school breaks up at 4 PM. আমাদের বিদ্যালয় বিকাল 4টায় ছুটি হয়। Our school breaks up at 4 PM. আমরা রাতে ঘুমাই। We sleep at night. আমরা রাতে ঘুমাই। We sleep at night. সে মিরপুরে থাকে। He lives at Mirpur. সে মিরপুরে থাকে। He lives at Mirpur.
সে দরজায় দাঁড়িয়েছিল। He stood at the door. সে দরজায় দাঁড়িয়েছিল। He stood at the door. 10-এর পৃষ্ঠা খুলো। Open at page 10. 10-এর পৃষ্ঠা খুলো। Open at page 10. আমি বিকাল 5টায় তোমার সাথে দেখা করব। I shall meet you at 5 PM. আমি বিকাল 5টায় তোমার সাথে দেখা করব। I shall meet you at 5 PM. সে গুলশানে জন্মগ্রহণ করে। He was born at Gulshan. সে গুলশানে জন্মগ্রহণ করে। He was born at Gulshan. তিনি আজ বাড়িতে নেই। Today he is not at home. তিনি আজ বাড়িতে নেই। Today he is not at home. আমার বাবা সকাল 9টায় অফিসে যান। My father goes to office at 9 AM. আমার বাবা সকাল 9টায় অফিসে যান। My father goes to office at 9 AM. Meeting বিকাল 3 ঘটিকার সময় শুরু হলো। The meeting began at 3 PM. Meeting বিকাল 3 ঘটিকার সময় শুরু হলো। The meeting began at 3 PM. পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. Bangladesh 1971 সালে স্বাধীন হয়। Bangladesh became independent in 1971. Bangladesh 1971 সালে স্বাধীন হয়। Bangladesh became independent in 1971. আমি এক ঘন্টার মধ্যে ফিরে আসব। I shall come back in an hour. আমি এক ঘন্টার মধ্যে ফিরে আসব। I shall come back in an hour. আমি কাজে মগ্ন ছিলাম। I was engaged in work. আমি কাজে মগ্ন ছিলাম। I was engaged in work. সবসময় আল্লাহকে বিশ্বাস করবে। Always believe in Allah. সবসময় আল্লাহকে বিশ্বাস করবে। Always believe in Allah. ছেলেগুলি পুকুরে সাঁতার কাটছে। The boys are swimming in the pond. ছেলেগুলি পুকুরে সাঁতার কাটছে। The boys are swimming in the pond. ছাত্ররা শ্রেণীকক্ষে আছে। The students are in the classroom. ছাত্ররা শ্রেণীকক্ষে আছে। The students are in the classroom. আমরা 2 ঘন্টায় ঢাকায় পৌঁছলাম। We reached Dhaka in 2 hours. আমরা 2 ঘন্টায় ঢাকায় পৌঁছলাম। We reached Dhaka in 2 hours. সে চট্টগ্রামে থাকে। He lives in Chattogram. সে চট্টগ্রামে থাকে। He lives in Chattogram.
তিনি বিমানে চট্টগ্রামে গিয়েছিলেন। He went to Chattogram by plane. তিনি বিমানে চট্টগ্রামে গিয়েছিলেন। He went to Chattogram by plane. তোমার 5 মিনিট দেরি হয়েছে। You are late by 5 minutes. তোমার 5 মিনিট দেরি হয়েছে। You are late by 5 minutes. শিক্ষক ছাত্রটির কান ধরে টানলেন। The teacher pulled the boy by the ear. শিক্ষক ছাত্রটির কান ধরে টানলেন। The teacher pulled the boy by the ear. আমরা একটি নদীর ধারে গেলাম। We went by the side of a river. আমরা একটি নদীর ধারে গেলাম। We went by the side of a river. আমি তার পাশে বসলাম। I sat by him. আমি তার পাশে বসলাম। I sat by him. লোকটি লাঠি দ্বারা একটি সাপ মারল। The man killed a snake by a stick. লোকটি লাঠি দ্বারা একটি সাপ মারল। The man killed a snake by a stick. তোমার ঘড়িতে সময় কত? What is the time by your watch? তোমার ঘড়িতে সময় কত? What is the time by your watch? আমরা দিনে কাজ করি। We work by day. আমরা দিনে কাজ করি। We work by day. আমরা সোমবারের মধ্যে কাজটি শেষ করব। We shall finish the work by Monday. আমরা সোমবারের মধ্যে কাজটি শেষ করব। We shall finish the work by Monday. গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে। The cow lives on grass. গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে। The cow lives on grass. Dina piano বাজাতে পারে। Dina can play on the piano. Dina piano বাজাতে পারে। Dina can play on the piano. পাখিরা গাছে গাছে গান করে। Birds sing on trees. পাখিরা গাছে গাছে গান করে। Birds sing on trees. তারা জাহাজের পাটাতনের উপরে। They are on the deck. তারা জাহাজের পাটাতনের উপরে। They are on the deck. Dhaka বুড়িগঙ্গার তীরে অবস্থিত। Dhaka stands on the Buriganga. Dhaka বুড়িগঙ্গার তীরে অবস্থিত। Dhaka stands on the Buriganga. তিনি কমিটিতে নেই। He is not on the committee. তিনি কমিটিতে নেই। He is not on the committee.
সে রোববার আমার সাথে দেখা করবে। He will meet me on Sunday. সে রোববার আমার সাথে দেখা করবে। He will meet me on Sunday. বইগুলো টেবিলের উপর রাখো। Put the book on the table. বইগুলো টেবিলের উপর রাখো। Put the book on the table. 1972 সালের 10ই মার্চ তার জন্ম হয়। He was born on the 10th March in 1972. 1972 সালের 10ই মার্চ তার জন্ম হয়। He was born on the 10th March in 1972. বাড়িটিতে আগুন লেগেছিল। The house was on fire. বাড়িটিতে আগুন লেগেছিল। The house was on fire. ছেলেটি কোনো কাজের নয়। The boy is good for nothing. ছেলেটি কোনো কাজের নয়। The boy is good for nothing. লোকটি এই পদটির জন্য উপযুক্ত। The man is fit for this post. লোকটি এই পদটির জন্য উপযুক্ত। The man is fit for this post. আমি তাকে একজন ডাক্তার মনে করলাম। I thought him for a doctor. আমি তাকে একজন ডাক্তার মনে করলাম। I thought him for a doctor. গাভীটি বিক্রয়ের জন্য। The cow is for sale. গাভীটি বিক্রয়ের জন্য। The cow is for sale. সে 10 টাকা দিয়ে কলমটি কিনল। He bought the pen for 10 taka. সে 10 টাকা দিয়ে কলমটি কিনল। He bought the pen for 10 taka. বয়সের তুলনায় বালকটি বোকা। The boy is foolish for his age. বয়সের তুলনায় বালকটি বোকা। The boy is foolish for his age. তারা দেশের জন্য জীবন দিল। They died for the country. তারা দেশের জন্য জীবন দিল। They died for the country. সে আমার জন্য অপেক্ষা করলো। He waited for me. সে আমার জন্য অপেক্ষা করলো। He waited for me. তুমি কিসের জন্য কাঁদছ? What are you crying for? তুমি কিসের জন্য কাঁদছ? What are you crying for? Jessore কিসের জন্য বিখ্যাত? What is Jessore famous for? Jessore কিসের জন্য বিখ্যাত? What is Jessore famous for? তুমি কার সাথে কথা বলতেছ? Whom are you talking to? তুমি কার সাথে কথা বলতেছ? Whom are you talking to?
তিনি আমার প্রতি সদয় হলেন। He became kind to me. তিনি আমার প্রতি সদয় হলেন। He became kind to me. সে কথা ঠিক রাখে। He is true to his word. সে কথা ঠিক রাখে। He is true to his word. Sundarban দেশের দক্ষিণে। The Sundarbans is to the south of the country. Sundarban দেশের দক্ষিণে। The Sundarbans is to the south of the country. তুমি কি কখনো সেন্ট মার্টিন গিয়েছ? Have you ever been to Saint Martin? তুমি কি কখনো সেন্ট মার্টিন গিয়েছ? Have you ever been to Saint Martin? আমি বাজারে যাব। I shall go to market. আমি বাজারে যাব। I shall go to market. ছেলেটি দৌড়ে আমার কাছে আসলো। The boy came to me running. ছেলেটি দৌড়ে আমার কাছে আসলো। The boy came to me running. সে গ্রাম থেকে ঢাকায় এসেছে। He has come to Dhaka from village. সে গ্রাম থেকে ঢাকায় এসেছে। He has come to Dhaka from village. সে দেরিতে ঘুম থেকে ওঠে। He gets up late from bed. সে দেরিতে ঘুম থেকে ওঠে। He gets up late from bed. মেইলটি প্রধান কার্যালয় থেকে এসেছে। The mail is from head office. মেইলটি প্রধান কার্যালয় থেকে এসেছে। The mail is from head office. রোগীটি এখন বিপদমুক্ত। Now the patient is free from danger. রোগীটি এখন বিপদমুক্ত। Now the patient is free from danger. তার অকৃতকার্যতার কারণ কি? What is the cause of his failure? তার অকৃতকার্যতার কারণ কি? What is the cause of his failure? বইটির দাম কত? What is the price of the book? বইটির দাম কত? What is the price of the book? সে সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করে। He comes of a respectable family. সে সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করে। He comes of a respectable family. তুমি কি এ ব্যাপারে কিছু জানো? Do you know anything of this? তুমি কি এ ব্যাপারে কিছু জানো? Do you know anything of this? তাহারা খুলনা শহরে বাস করে। They live in the city of Khulna. তাহারা খুলনা শহরে বাস করে। They live in the city of Khulna.
লোকটি ডেঙ্গুতে মারা গেল। The man died of dengue. লোকটি ডেঙ্গুতে মারা গেল। The man died of dengue. আংটিটি সোনার তৈরি। The ring is made of gold. আংটিটি সোনার তৈরি। The ring is made of gold.